আসসালামু আলাইকুম। আজ দেখুন বারাক ওবামা, পুতিন, শি চিং ও মোদির বেতন কত। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে গেলে তার জন্য বরাদ্দ $4 লাখ নিতে অস্বীকার করে বলেছেন তিনি নেবেন মাত্র $1 লাখ। বার্ষিক এই বরাদ্দের পাশাপাশি 2011 সাল থেকে মার্কিন প্রেসিডেন্টের ভ্রমণের জন্য করমুক্ত $1 লাখ ও বিনোদন বাবদ $19,000 পান। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছেই। বার্ষিক বেতন ছাড়া সারা বিশ্বে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী করমুক্ত নানা সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। 1 নম্বরে বারাক ওবামা। আগামী বছর 20 জানুয়ারি হোয়াইট হাউস ছেড়ে যাওয়া বারাক ওবামার বার্ষিক বেতন আগেই জানা গেছে। তিনি বার্ষিক বেতন পান $4 লাখ। 2 নম্বরে আছেন জাস্টিন টরুডো। বারাক ওবামার চেয়ে $1,40,000 কম বেতন পান কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টরুডো। বারাক ওবামার পরে বেতন ভাতা পাওয়ার ক্ষেত্রে তার অবস্থান দ্বিতীয় স্থানে। জাস্টিন টরুডো পান $2,60,000। 3 নম্বরে হচ্ছে অ্যাঞ্জেলা ম্যার্কেল। গত বছর টাইমসের বর্ষসেরা ব্যক্তিত্ব জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা ম্যার্কেল বছরে বেতন পান $2,34,400। 4 নম্বরে হচ্ছে জ্যাকব জুমা। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট জ্যাকব জুমার বেতন $2,23,000। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ও জাপান ও যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর চেয়ে বেশি বেতন পান। 5 নম্বরে হচ্ছে শিনজো আবে। জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে 2,03,000 মার্কিন ডলার বেতন পান। 6 নম্বরে হচ্ছে রিসেপ তাইয়েব এরদোয়ান। $1,97,000 বেতন পান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। 7 নম্বরে হচ্ছে পেশোয়া ওয়ালাদ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের চেয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলাঁদ বেতন কম পান। তিনি বছরে $1,94,000 বেতন পান। থেরেসা মে। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী থেরেসা মে বছরে বেতন পান $1,78,250। ভ্লাদিমির পুতিন। সরকার ও রাষ্ট্রপ্রধানদের মধ্যে বেতন পাওয়ার ক্ষেত্রে অন্য অনেকের চেয়ে পিছিয়ে আছেন বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বছরে বেতন পান $1,36,000। 10 নম্বরে আছে ম্যাতিও রেনজি। বছরে পান 1,24,600 মার্কিন ডলার। উনি হচ্ছে ইটালিয়ান প্রধানমন্ত্রী। 11 নম্বরে আছে নরেন্দ্র মোদী।
কালো টাকার দৌরাত্ম্য ঠেকাতে 500-1000 টাকা রুপি নোট বাতিল করা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বছরে 30,300 মার্কিন ডলার বেতন পান। 12 নম্বরে আছে শি জিনপিং। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বেতন বিশ্বের অনেক ছোট অর্থনীতির দেশের সরকারের রাষ্ট্রপ্রধানের চেয়েও কম। তিনি বছরে বেতন পান $22,000। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।